আমরা কয়েস মাফি কয়েস আলাতুন মুখ মাফি ফাইদা। হাই গাইস, আমরা দেখতেছ লটটা করতেছি, কপি লিংক করবা, শেয়ার করবা ভিডিওটা, ঠিক আছে? লাইক দিবা। দেখছো আমরা প্রবাসে কি কষ্ট, একমাত্র জীবনটাই বেদনা, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করে দিবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ছেলেটি সে হচ্ছে আমাদের সাইটের ছোট ভাই। হ্যাঁ, সে একটু দুষ্ট, তার কথা এবং বডি ল্যাঙ্গুয়েজে আপনারা বুঝতে পারছেন। সেখানে বলছে সে প্রবাসে, আসলে না, প্রবাসে না, এটা আমাদের দেশেই গ্রাম অঞ্চলের একটি সাইট চলতেছে। এর আগের ভিডিওটা অবশ্যই আপনারা আশা করি দেখছেন। শর্ট কলম ডালাই এর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিমগুলো ঝুলানো হয়ে গেছে, সম্পূর্ণ বিম ঝুলানো হয়ে গেছে। এখানে বিম ঝুলানো হয়েছে মোট আটটি, চৌত্রিশ বাই আটাশ ফিট। সম্পূর্ণ বিমগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় বন্ধুরা, মাঝখানে বিম ডালাইয়ের ভিডিওটুকুন করতে পারি নাই, যার জন্য আপনাদের দেখাতে পারি নাই। এখানে আমরা বিট লেভেল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথুনি করে ফেলেছি। এটা হলো সিঁড়ি, সিঁড়ির জায়গা। এই যে সিঁড়ির, এখান থেকে সিঁড়ির জায়গা। এপাশে রটের জন্য খালি রাখা হয়েছে সিঁড়ির জন্য। এখানে ডালাই দেওয়া হবে সিঁড়ির চোখের জন্য। এই পাশেও খালি আছে, ডালাই দেওয়া হবে রড দিয়ে। সুন্দরভাবে দশ ইঞ্চি গাঁথনি বিট লেভেল পর্যন্ত করা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে পাঁচ ইট উঁচু দেওয়া হয়েছে মাটি থেকে। এখান থেকে সম্পূর্ণ রুমগুলা দেখানোর চেষ্টা করতেছি। এখানে তিনটি বেডরুম, আর এই বড় রুমটি ডাইনিংয়ের সাথে অ্যাটাচড রাখা হয়েছে। আর একটি কিচেন রুম আর দুটি বাথরুম, গোসলখানা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ।